আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা এইচএসসি এবং অন্যান্য প্রোগ্রাম সংক্রান্ত এইচএসসি পরীক্ষা এবং রেজাল্ট সংক্রান্ত আপনাদেরকে দেখাবো। আমাদের বাংলাদেশ শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে নোটিশ দেখাবো, পরীক্ষা সংক্রান্ত কিছু আলোচনা করব। আসলে একটা নিউজ, একটা নোটিশ বারবার দিতে বলতে আমার কাছে খুবই বিরক্ত লাগে। দেখা যায় কিছু সস্তা ইউটিউবার আছে, একটা নিউজ পেলে প্রত্যেক দিন দেখবেন সে শত শত ভিডিও বানাচ্ছে, প্রত্যেক দিন দেখবেন তিন চারটা ভিডিও দিচ্ছে, সুখবর, এইচএসসি শিক্ষার্থীদের দুঃখবর, এই বলে সাধারণ ক্যান্ডিডেট, এই যে এইচএসসি যারা শিক্ষার্থী রয়েছে তাদের বয়স কতই বা দেখা যাচ্ছে তারা সতেরো আঠারো বয়স, তারা অনেক ডিমোটিভেট হয়, অনেক হতাশা। এই হতাশা দূর করার জন্য আমি কিন্তু অত এত নোটিশ দেইনি, এরকম আমার কাছে খুবই একটা বিরক্ত লাগে। সাধারণ কিছু একটা পেলেই এই যে একটা দিছে এইচএসসি ছাত্রদেরকে বেয়াদব বলছে শিক্ষা উপদেষ্টা, এটাকে নিয়ে অনেক কিছু কাক থেকে কি যে একটা বানায় নিউজ, আল্লাহ মাফ করো। তো সর্বশেষ আপনার যদি আপনারা যদি ওয়েবসাইট দেখেন, এখানে লাস্ট তারা আপডেট দিয়েছে সেটা হচ্ছে কি আপনার হচ্ছে বিশ আগস্ট, আজ থেকে প্রায় প্রায় বারো দিন আগে তারা নোটিশটা দিয়েছে। এবং এটার হয়তো অন্যান্য যে বিভাগীয় যে বোর্ড রয়েছে, যেমন Sylhet board, Barishal board, Chittagong board, তো সেখান থেকে কিছু স্পেসিফিক নির্দিষ্ট কিছু নোটিশ নোটিশ আসতে পারে, বাদ বাকি বড় কোনো নোটিশ নেই। সেটা হচ্ছে আপনার পরীক্ষা স্থগিত করছে, অটো রেজাল্ট আসবে, সেটাই, that's it. S S C result বিভিন্ন আমরা নিউজে যা আমরা সাধারণত শিক্ষার্থীরা আমরা পাই না, সেগুলো আপনাদেরকে দেখানি। এই একটাই নিউজ যে প্রস্তুত হচ্ছে, এখনও হয়নি, পরিপূর্ণ হয়ে যাবে, আশা করি আগামী পাঁচ তারিখের মধ্যে হয়ে যাবে। তো একটা নিউজকে ঘুরে ফিরে এতবার বলা আমার কাছে বিরক্ত মনে কর, তাই তাই এইচএসসি যারা জেনারেল শিক্ষার্থী রয়েছেন তাদের আশাতীত রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। তবে দুঃখের বিষয় যেটা হচ্ছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অচল অবস্থা নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করবো। সেখানে হচ্ছে এখনও তাদের রেজাল্টটা প্রস্তুতি হয়নি এবং তাদের পরীক্ষা হবে কিনা সেটাও কখনো কোনো নিশ্চিত নেই। আপনারা যদি আজকের আজকের যে নোটিশটা দেখেন সেটি প্রথম সেপ্টেম্বর, এখানে দেখেন তাদের এইচএসসির ভর্তির প্রথম বর্ষে চব্বিশের বেচের ভর্তি সীমাটা অ্যাডমিশন টাইম অফ এইচএসসি প্রোগ্রামের টার্মটা কী করছে, এক্সটেন্ডেড, তারা এখানে বৃদ্ধি করছে। But on the other hand examination সংক্রান্ত তাদের কোনো নোটিশ নেই। এর কারণটাকে আমি আসলে বুঝতে পারতেছি না। তবে অনেক শিক্ষার্থীরা যেটা মন্তব্য করছেন সেটা আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপের থেকে আমরা পাই, যেটা হচ্ছে গিয়ে যে যিনি দায়িত্বরত রয়েছেন বিশ বছর পদত্যাগ করেছেন, নতুন যে যিনি আসবেন উনি না আসা পর্যন্ত পরের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা আজকের খবর নিয়ে একজন পাইছে, যে আমি জানি না সোর্স পাইনি, মনে হয় চালিয়ে যান। তো এটাই হতে পারে, বাস্তব এটাই হতে পারে। আবার পরীক্ষা হওয়ার পসিবিলিটি সম্ভাবনা রয়েছে। আমরা এখানে উন্মুক্ত বোর্ডের যদি এইচএসসির বোর্ডে এখানে আসি, সেখানে দেখেন তারা কিন্তু অলরেডি যে সমস্ত পরীক্ষা স্থগিত করেছিল সেখানে অনেকগুলো পরীক্ষা মাস্টার্সের পরে শিডিউল শিডিউল দিচ্ছে এবং এখান থেকে বোঝা যাচ্ছে অন্যান্য পরীক্ষার যেরকমভাবে তারা পুনরায় সম রুটিন দিচ্ছে, বোঝা যাচ্ছে এইচএসসি পরীক্ষারও পসিবিলিটি হওয়ার আছে, যেহেতু এইচএসসি পরীক্ষা শুরু হয়নি। অনেকেরা বলতেছে এইচএসসি পরীক্ষার সংক্রান্ত যেহেতু তারা নিশ্চুপ রয়েছে, it means তারা হচ্ছে কি তারা এই চুপ থাকায় এটাই প্রমাণ করে যে তারা হচ্ছে কি আপনার জেনারেল মতো অনুমান করেও আপনাদের রেজাল্টটা অটো দিবে। তো বাদ বাকি আমি এখনও ফিফটি ফিফটি রেজাল্ট পরীক্ষার সম্ভাবনা আছে, আবার অটো হওয়ার পসিবিলিটি। যদি পরীক্ষা হয় তাহলে শিক্ষার্থীদের মনোভাব একটু দেখুন। এখানে শিক্ষার্থীরা যদি পরীক্ষা হয় তারা আন্দোলন করবে, তারা সবাই এগিয়ে যাবে। অনেক শিক্ষার্থীরা যদি উন্মুক্ত এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে জেনারেল বোর্ডের সাথে যদি মিললে আমাদের রেজাল্ট দিতে দিতে হবে, হ্যাঁ, তারা এটা দাবি। এ বিষয়ে আগামী পাঁচ নয় চব্বিশ বৃহস্পতিবার উন্মুক্ত কর্তৃপক্ষ যদি কোনো নোটিশ না দেয় তাহলে আগামী শুক্রবার অর্থাৎ ছয় নয় চব্বিশ সকাল দশটা উন্মুক্তের মেন অফিসে তারা কী করবে, আন্দোলন কর্মসূচি পালন করবে। এই আন্দোলন সবাইকে আহ্বান জানিয়েছেন। আমি আমি যেহেতু এখানে অনেক ক্যান্ডিডেট রয়েছেন, আমার পক্ষ থেকে এটা শুনিয়ে দিলাম। তো যদি পরীক্ষা হয় তাহলে এই নোটিশ। যাই হোক, এখন আমরা যেটা বলতেছিলাম উন্মুক্ত প্রোগ্রামে যারা দুই হাজার চব্বিশ পঁচিশের বেইসের পরিবর্তী হতে চান, এখনও তারা পনেরো দিন সময় বৃদ্ধি করেছে। তো পরীক্ষার সঙ্গে এটা নোটিশ দিইনি, আপনারা যদি ভর্তি এখনও যারা ভর্তি হতে চান এটা যেন আপনার যে সুবর্ণ সুযোগ। তাছাড়া এইচএসসি সংক্রান্ত উল্লেখযোগ্য কোনো নোটিশ নেই। যদি উল্লেখযোগ্য নোটিশ কোনো আসে বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে, তখন সেখানে আপনারা পাবেন। তো আপনারা হচ্ছে গিয়ে এই ছিল আজকের। বাদ বাকি এইচএসসি শিক্ষার্থী বেয়াদব বলছে এই সেই গুজবে কান দিবেন না। যদি এটা বাস্তব হয় আপনারা আপনাদের রেজাল্টটা নিয়েই ব্যস্ত থাকেন। আর হচ্ছে যত যা যা করছেন আন্দোলন, it's enough I think. আপাতত পাঁচ তারিখের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য আশাতীত সফলতা, আশাতীত রেজাল্ট দান করেন। কারণ পরীক্ষা এমন একটা জিনিস, ইন্দাল ইমতিহান, যেখানে পরীক্ষার সময় অনেক মানুষ সম্মানিত হয়, অনেক মানুষ অপমানিত হয়। আপনারা যেহেতু দুই তিনটা পরীক্ষা দিয়েছেন, যদি ইনকেস যদি বাই চান্স যদি কোনো একটা সাবজেক্টে ফেল আসে তাহলে আপনার কিন্তু এক বছর কিন্তু গ্যাপ হচ্ছে। তো আশা করি এবছর অনেক শিক্ষার্থী বেশিরভাগ বেশিরভাগ শিক্ষার্থী কী করবে, পাশ করবে, গণহারে পাশ করবে, চোদ্দো লাখের উপরে পাশ করবে। আমরা আশা করি আপনাদের রেজাল্টটা ভালো হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।